প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বরাবরের মতো আজকের একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে যে প্রশ্ন নিয়ে আলোচনা করব সেটি গুরুদয়াল সরকারি কলেজের 2025 সালের টেস্ট পরীক্ষায় আইসিটি থেকে আসা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আজকে যে প্রশ্ন আলোচনা করব সেটা হলো পঞ্চম অধ্যায় থেকে এসেছে, অর্থাৎ সি প্রোগ্রাম থেকে এসেছে। তো চলো আমরা কথা না বাড়িয়ে এই প্রশ্নটা এখন সমাধান করি। কি লেখা আছে? একটা বৃত্ত দেওয়া আছে এবং কি দেওয়া আছে? আয়তক্ষেত্র দেওয়া আছে। একটা আয়তক্ষেত্রের ভেতরে একটি বৃত্ত আছে। এখন প্রশ্নে বলছে যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের ফ্লোচার্ট আঁকো। তাহলে আমরা কি করবো এখন? আয়তক্ষেত্রের একটি ক্ষেত্রফল নির্ণয় করতে যাব। কি দিয়ে? ফ্লোচার্টের মাধ্যমে। এখন আমরা জানি ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তার মানে দৈর্ঘ্য লাগবে আমাদের আর প্রস্থ লাগবে। যেহেতু আমার কাছে প্রশ্ন আছে, তো আমাদের আগে দেখতে হবে যে দৈর্ঘ্য প্রস্থের জন্য আলাদা কোনো মান দেওয়া আছে কিনা বা ভেরিয়েবল দেওয়া আছে কিনা। এখানে প্রশ্নে দেওয়া আছে কি দৈর্ঘ্য এল এবং প্রস্থ বি দেওয়া আছে। সো এই অনুযায়ী আমাদেরকে ফ্লোচার্ট অঙ্কন করতে হবে। এখন আমরা চাইলে নিজের মতো করে কোনো ভেরিয়েবল ডিক্লেয়ার করতে পারবো না, যেহেতু আমাদের উদ্দীপকে ভেরিয়েবল কি করা আছে, ডিক্লেয়ার করা আছে। সো সেই অনুযায়ী আমরা কি করবো, আজকে প্রশ্নটি সমাধান করব। তো চলো আমরা কথা না বাড়িয়ে এখন ফ্লোচার্ট অঙ্কন করি। তাহলে আমাদের কি লাগবে? আমরা ফ্লোচার্ট অঙ্কন করার জন্য গ নম্বর প্রশ্নে যাই। তাহলে আমরা কি করবো এখন? গ নম্বর প্রশ্নের সমাধান করব। প্রথমে আমাদের কি শুরুর জন্য আমরা কি করি, টার্মিনাল প্রতীক লিখি। এই যে লিখলাম টার্মিনাল প্রতীক শুরু। এরপর আমাদের কি লাগবে? ইনপুট লাগবে। ইনপুট কিন্তু আমাদের দেওয়া আছে, এল আর কি দেওয়া আছে? এল আর বি দেওয়া আছে। তাহলে আমরা একটা সামান্তরিক রাখবো। এখানে কি লিখবো আমরা? ইনপুট কি হবে? এল আর বি, অথবা তুমি লিখতে পারো এল ও বি এর মান গ্রহণ, এরকমও লিখতে পারো, কারণ ইনপুট মানে গ্রহণ বোধ এখানে। এরপর আমাদের কি লাগবে? যখন আমরা এল এবং বি পাবো তখন আমরা কি করতে পারবো, মান দেবো কিবোর্ড থেকে, তখন কিন্তু আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তাহলে আমরা প্রক্রিয়াকরণ লিখবো। আমরা জানি কোথাও যে যোগ বিয়োগ গুণ ভাগ বা কোনো গাণিতিক এক্সপ্রেশনের সম্পর্ক খুঁজে পাওয়া যায়, তাহলে বুঝতে হবে সেখানে কি আছে, প্রক্রিয়াকরণ আছে। সেক্ষেত্রে আমাদেরকে আয়তক্ষেত্র রাখতে হবে। এখন আমরা এখানে একটা আয়তক্ষেত্র রাখবো। এই যে আয়ত রাখলাম। কি লিখবো আমরা এখানে? ক্ষেত্রফল। তাহলে এরিয়া নিলাম, এরিয়া সমান সমান কি হবে? এল স্টার বি। তাহলে আমরা দৈর্ঘ্য বোঝালাম, বি দিয়ে আমরা প্রস্থ বোঝালাম এখানে, ঠিক আছে। এরপর আমরা কি করব, যেহেতু আমরা এল আর বি গুণ করলে কি পাবো, ক্ষেত্রফল পাবো, সেটা আমরা এরিয়ার মধ্যে ডিক্লেয়ার করেছি বা অ্যাসাইন করেছি এখানে, ঠিক আছে। পরে আমাদের কি হবে, যখন এরিয়ার মান চলে আসবে তখন কি হবে, ফলাফল দেখাবে। তো ফলাফলটা দেখাবে কোথায়? এরিয়ার মধ্যে দেখাবে। আমরা একটা সামন্তরিক থাকবো, এখানে কি লিখবো, লিখতে পারি কি এরিয়ার মান ছাপাই অথবা প্রিন্ট এরিয়া, তোমরা যাই লেখো তাই হয়ে যাবে। তো আমরা লিখলাম এরিয়ার মান ছাপাই, এরিয়া এর মান ছাপাই অথবা প্রদর্শন করি অথবা প্রিন্ট করি, তুমি যাই লেখো তাই হয়ে যাবে, সমস্যা নেই। এরপর আমরা কি করবো, কি দিয়ে শুরু করেছিলাম, টার্মিনাল প্রতীক দিয়ে শুরু করেছিলাম, আমরা আবার টার্মিনাল প্রতীক দিয়ে কি করে দেবো, প্রোগ্রামটা বন্ধ করে দেবো। এই যে শেষ। এই সিম্পল একটা কি এসেছে এখানে তোমাদের ফ্লোচার্ট বলছে, সেই অনুযায়ী ফ্লোচার্ট তৈরি করলাম। তাহলে আমরা কয়টা ধাপ পেলাম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ধাপে কি হয়ে যাবে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল চলে আসবে। ঠিক আছে, এই হলো আয়তক্ষেত্রের ফ্লোচার্ট। এরপরে প্রশ্ন আমাদের কি বলছে, আমরা কিন্তু প্রশ্নটি এখানে লিখে রেখেছি, বৃত্তের বহির্ভাগের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য সি ভাষায় প্রোগ্রাম লিখো। তাহলে আমাদের কি করতে হবে, আমরা কিন্তু আগে আমাদের কি করতে হবে, এখান থেকে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে, আবার কি করতে হবে, বৃত্তের ক্ষেত্রফল বের করতে হবে। এবং বৃত্তের ক্ষেত্রে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল থেকে যদি আমরা বৃত্তের ক্ষেত্রফল বাদ দিই তাহলে আমাদের কি করতে হবে, ধরো তুমি 200 টাকা নিয়ে বাজারে গিয়েছো, 100 টাকার আলু কিনেছো এবং 50 টাকার ধর সবজি কিনেছো। এখন তোমার কাছে কত টাকা রইল, মানে অবশিষ্ট রইল, তাহলে তুমি কি করবে, অবশ্যই দুইটা কি করবে, যোগ করে তোমার মুখ থেকে বাদ দিতে হবে। তার মানে আমরা এখানে কি করতে হবে, আমরা অবশিষ্ট বের করি কিসের মাধ্যমে, বিয়োগের মাধ্যমে। তাহলে আমাদের এখানে কি করতে হবে, যেহেতু আয়তক্ষেত্র হলো সম্পূর্ণটা এখানে, তো আয়তক্ষেত্র থেকে আমাদের বৃত্তের ক্ষেত্রফল যদি আমরা বাদ দিই, তাহলে বাদ দিলে অবশিষ্ট যা থাকবে তাই হবে কি বহির্ভাগের ক্ষেত্রফল। তো চলো আমরা এখন প্রোগ্রামটা রচনা করি। গ নাম্বার কোয়েশ্চেন, আমরা কি করব, আমরা একটা প্রোগ্রামে করবো। তো হ্যাশ ইনক্লুড দিয়ে আমরা স্টার্ট করলাম, হ্যাশ ইনক্লুড, এটা একটা user defined stdio.h। এরপর আমাদের কি আছে, আমরা কিন্তু এটা জানি কি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, আর বৃত্তের ক্ষেত্রফল জানি পাই আর স্কোয়ার। আমরা জানি কোথাও কি থাকলে পাই আর স্কোয়ার। এক্ষেত্রে আমাদের ম্যাথ যদি আমরা চাই ইউজ করতে পারবো, না করলে ম্যাথ হেডার না নিলেও হবে। কেন, ম্যাথ হেডার আমরা নর্মালি ইউজ করি কি পাওয়ারের ক্ষেত্রে এবং কি রুটের ক্ষেত্রে, যে স্কোয়ার রুট যখন ইউজ করি, চাইলে আমরা এখানে ম্যাথ হেডার লিখতে পারবো, না লিখলে এই ক্ষেত্রে ফলাফল তোমার এক্সিকিউট হবে, সো না লিখলেও হবে। আমি এখানে এড়িয়ে যাচ্ছি লেখার সুবিধাতে, শর্ট করার জন্য ভিডিওটা। আমরা কি দেবো, মেইন ফাংশন, সেকেন্ড ব্র্যাকেটে কি করলাম, আমরা প্রোগ্রাম শুরু করলাম। এরপর আমরা একটা কাউন্টার ভেরিয়েবল ডিক্লেয়ার করব। কি নেব আমরা এখানে, যেহেতু আমাদের কি আছে ভগ্নাংশ আছে, কোথায় ভগ্নাংশ, পাই আর স্কোয়ার, তার মানে ভগ্নাংশ আমরা ইন্টিজার ডিক্লেয়ার না করে কি করবো, এখানে আমরা এখানে ফ্লোট নেব, ভেরিয়েবল আমাদের কি দেওয়া ছিল? এল দেওয়া ছিল, কমা বি ছিল, আর কি লাগবে আমাদের? কিন্তু এরিয়া আসবে অনেকগুলো, এখানে অনেকগুলো ক্ষেত্রফল চলে আসবে। তাহলে আমরা চাইলে A1 A2 A3 দিয়ে আলাদা আলাদা ক্ষেত্রফল আমরা বোঝাতে পারবো, ঠিক আছে, যাতে আমাদের লেখার জন্য সুবিধা হয়। আমরা একটা ভেরিয়েবল দিয়ে করতে পারবো। আর যদি মনে হয় যে না, তুমি ভিন্ন ভিন্ন ভেরিয়েবল দিয়ে ক্ষেত্রফলটাকে প্রকাশ করবে, তাহলে করতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তবে একরকম না হলেই হলো, কারণ সি প্রোগ্রামে যদি একরকম ভেরিয়েবল ভিন্ন ভিন্ন ফাংশনের জন্য ডিক্লেয়ার করো, তাহলে তোমার এখানে বাগ দেখা দেবে, আর এই বাগের জন্য প্রোগ্রাম কি হবে না, এক্সিকিউট হবে না। তো চলো আমরা এখন একটা ভেরিয়েবল নিয়ে ক্ষেত্রফলের জন্য কি নিলাম, নিলাম A1 A2 A3। এখন মনে করো আমি যদি এখানে অনেকগুলো ভেরিয়েবল ডিক্লেয়ার করি, অতিরিক্ত ভেরিয়েবল নেই, কোনো সমস্যা নেই, কিন্তু আমি যদি কোনো ফাংশন বা এক্সপ্রেশনে কোনো ভেরিয়েবল খুঁজে পাই বা ব্যবহার করি, আর এখানে যদি ডিক্লেয়ার করার আগে না থাকে, তাহলে কিন্তু তোমার প্রোগ্রাম হবে না, এখানে ভুল দেখা দিবে, ঠিক আছে। তো আমরা A1 A2 A3 নিলাম। এরপর আমাদের কি লাগবে? ফাই তো আমাদের লাগবে না, আমাদের আর লাগবে, কিন্তু আর এর মান কিন্তু এখানে আমাদের প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে। এই যে তোমাদের প্রশ্নে কিন্তু এখানে উল্লেখ আছে, ঠিক আছে। এটা একটা স্টুডেন্টে পাঠিয়েছিল, গত ক্লাসে বলেছিলাম লজিক সার্কিট বাস্তবায়ন করার সময়। তো এখানে কি হবে, আমাদের ফায়ার মান দেওয়া আছে, কি দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে, মানে ব্যাসার্ধের মান দেওয়া আছে হাফ। তাহলে আমরা কি লিখবো, কমা দিয়ে আমরা আর এখানে নিলাম, পর আমরা চাইলে নিচে অথবা এখানে আমরা লিখে লিখি, তাহলে সহজ হয়, পরে লেখার দরকার নেই, সেমিকোলন দিলাম, ঠিক আছে। আমরা প্রশ্নটা মুছে নিই, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। প্রশ্নটা আমরা মুছে নিই, আমাদের প্রশ্ন দরকার নেই। আচ্ছা, আমরা একসাথে আর এর মানটা এখানে ব্যাসার্ধের মানটা বসিয়ে নিলাম। তাহলে আমরা আগে কি করব, আমরা চাইলে কি করতে পারবো, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে পারবো, চাইলে বৃত্তের ক্ষেত্রফল বের করতে পারবো। তোমার যেটা ভালো লাগে আগে বের করতে পারো, কোনো সমস্যা নেই। পরে আমাদের কাজটা করতে হবে। তা আমরা আগে কি করলাম, কাকার মান লাগবে আমাদের, কি লাগবে দেখো, এল এর মান লাগবে, বি এর মান লাগবে, কারণ এর নির্দিষ্ট কোনো মান দেওয়া নেই। আর কার মান লাগবে, আর এর মান কিন্তু আমাদের লাগবে না, কারণ আর দেওয়া আছে। তাহলে আমরা প্রিন্টএফে কি লিখবো, printf enter the value of L comma B double quotation semicolon scanf, এটা কি input statement, modulus f modulus f comma and L comma B semicolon। এখন আমরা কি করতে পারবো, এখন কিন্তু আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে আমরা লিখলাম A1 কে রাখলাম আয়তক্ষেত্রের ক্ষেত্রফলে, তাহলে আমরা কি পাচ্ছি এখানে L star B। আমরা কিন্তু কি পেয়ে গেছি, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে গেছি। এখন আমাদের কি লাগবে, আমরা বৃত্তের ক্ষেত্রফল বের করবো। বৃত্তের ক্ষেত্রফল বের করলে আমরা ধরলাম A2 তে রাখলাম, ঠিক আছে। তাহলে কি হবে, পাই আর স্কোয়ার। আমরা কি জানি বৃত্তের ক্ষেত্রফল জানি কি, পাই আর স্কোয়ার। তাহলে পাই এর মান কত, পাই আর স্কোয়ার। তাহলে আর এর মান কিন্তু আমরা জানি, তাহলে আমরা আর এর মান কি জানি? ওয়ান কত? 1/2, মানে হাফ দেওয়া আছে। তো আমরা এখানে মান দেওয়া আছে, আমরা এখানে যদি লিখি কি লিখবো? আর স্টার আর সেমিকোলন, ঠিক আছে। এখন দেখো এটা হলো কি, এটা হলো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, এটা হলো বৃত্তের ক্ষেত্রফল। এখন আমি যদি মান বসাই তাহলে কি পাবো? হাফ দিয়ে যে করে একটা কি করছি, কি পারছি আমরা 1/2 হোল স্কোয়ার লিখতে পারতেছি ভেঙে লিখলে। তা আমাদের ওইটা লেখার দরকার নাই, কারণ আমরা শুধু এখানে সূত্র লিখেছি, মান তো আমরা এখানে আগে ডিক্লেয়ার করে নিয়েছি, এখানে অটোমেটিক্যালি এখানে সম্পাদিত হবে মানগুলো। এখন আমাদের কাজকে দেখো, আমরা যদি এইটা থেকে মানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল থেকে বৃত্তের ক্ষেত্রফল বাদ দিই তাহলে বহির্ভাগের মান দেখাবে। তাহলে আমরা এটা রাখবো A2-তে, আমরা সরি A3-তে রাখবো, এই যে 3। তাহলে আমরা A1 থেকে একটু বাদ দিয়ে দিব, A1 minus A2 semicolon, ঠিক আছে। তাহলে প্রিন্ট আমরা ফলাফল পাবো এখন কি, প্রিন্ট মডুলাস এফ কমা কি পাবো আমরা A3 semicolon, এলো সেকেন্ড ব্র্যাকেট। এই হলো তোমার কি বহির্ভাগের ক্ষেত্রফল নির্ণয় করার সি প্রোগ্রাম। যদি ক্লাসটি তোমাদের কাছে সহজ বলে মনে হয় এবং একদম শর্টকাট বলে মনে হয়, তাহলে আমি বলবো ক্লাসটি শেয়ার করে দাও। তোমার শেয়ারের মাধ্যমে যারা এই নিয়মটি দেখতে পারবে, আশা রাখি যে এই টাইপের যতগুলো কোয়েশ্চেন আছে সেগুলো সহজে নির্ণয় করতে পারবে। যারা রীতিমতো বা নিয়মিত আমার ভিডিওগুলো দেখো তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।